অবশেষে বিমানবন্দরে আগুন লাগানো মূল সিসিটিভি ভিডিও ফুটেজ ইন্টারনেটে ফাঁস হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একদল চক্র হযরত শাহজালাল বিমানবন্দরে ইচ্ছে করেই আগুন লাগিয়ে দিচ্ছে। আগুন লাগানোর পরপরই ওখান থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছে। তাদের পরিচয় শনাক্ত করা গিয়েছে যে কারা এই আগুন লাগিয়েছিল।
বন্দরে অগ্নিকাণ্ডের সকল রহস্য ফাঁস হয়েছে। ফেঁসে গিয়েছে বিমানবন্দরের একজন কর্মকর্তা। সেখানেই কার্গোতে আগুন দিয়ে এক হাতে মশাল নিয়ে ফোন করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বলেছেন অপারেশন সাকসেসফুল।
আমার ছোকরা আমাদেরকে করে দেখব।
আরও একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে অগ্নিকাণ্ড ঘটেছে, এই অগ্নিকাণ্ড নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। সেই বিষয়ে বেশ কিছু নিউজ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দর্শক, ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে রাখুন। দর্শক, দেখা যাচ্ছে ভিডিওতে যে কোনো এক ব্যক্তি ফোনে কথা বলতেছে যে বস আমরা সেইভে আছি, চিন্তা করেন না, এরকম কিছু বলতে দেখা যাচ্ছে। এই অগ্নিকাণ্ড ঘটানোর পিছনে যারা রয়েছে তার ভিতরে বিমানবন্দরের ভিতরের উচ্চ পদস্থ কর্মকর্তারা রয়েছে এবং দাবি করতেছে যে জেনারেল ওয়াকারুজ্জামানও এর ভিতরে রয়েছে। দর্শক, এরকম আওয়ামী সন্ত্রাসী বাহিনী রয়েছে, তারা 61 কেজি স্বর্ণ লুট করার একটা যে ছিল কার্যক্রম ছিল, এই কার্যক্রম পরিচালনা করার জন্য মানে এরকম একটা বিমানবন্দরে আগুন ধরিয়ে একটা দাঙ্গা হাঙ্গা সৃষ্টি করে তারা তাদের কার্যক্রম শান্তিতে করতে পারবে, এরকম একটা প্ল্যান তারা করেছে। যাই হোক দর্শক, বিস্তারিত আমরা চলেন ভিডিওতে দেখে আসি।
অবশেষে বিমানবন্দরে আগুন লাগানো মূল সিসিটিভি ভিডিও ফুটেজ ইন্টারনেটে ফাঁস হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একদল চক্র হযরত শাহজালাল বিমানবন্দরে ইচ্ছে করেই আগুন লাগিয়ে দিচ্ছে। আগুন লাগানোর পরপরই ওখান থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছে। তাদের পরিচয় শনাক্ত করা গিয়েছে যে কারা এই আগুন লাগিয়েছিল। এই আগুন আর কেউ লাগায়নি, বরং এই আগুন লাগানো হয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষের অভ্যন্তরীণ লোকজন দ্বারা। স্বর্ণচুরি এবং কার্গো শিপে আনা হাজার কোটি টাকা মূল্যের অবৈধ সম্পদের প্রমাণ লোপাট করার জন্যই এই অগ্নিকাণ্ড ঘটানো হয়েছিল সুপরিকল্পিতভাবেই। এর সাথে জড়িয়ে রয়েছে প্রভাবশালী মহল সহ সিভিল এভিয়েশন কর্মচারীরা। এই পুরো কাণ্ডের সাথে জড়িত রয়েছে রাজনৈতিক নেতা থেকে শুরু করে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক দলের নেতাকর্মীরা। যখনই আগুনের সূত্রপাত হয়েছিল তার পাশেই ফায়ার সার্ভিস কর্মীরাও দাঁড়িয়েছিল, কিন্তু এয়ারপোর্ট কর্তৃপক্ষ ফায়ার সার্ভিসের কাউকেই এর মধ্যে ঢুকতে দেয়নি।
কেন ফায়ার সার্ভিসের গাড়ির ভিতরে ঢুকতে দেওয়া হয়নি? যদি ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে দেওয়া হতো, আগুন কিন্তু মিনিটের মধ্যে আসে না, মিনিটের মধ্যে লাগে না, আস্তে আস্তে লাগছে।
কোনো কারেন্টের লাইন নেই, তো এখানে কেন জ্বলবে? আর দ্বিতীয় কথা, আপনার ফায়ার সার্ভিস আসছিল, ফায়ার সার্ভিসে ঢুকতে দেওয়া হয়নি ভিতরে।
আশেপাশের মানুষের সাক্ষ্য থেকে স্পষ্টভাবে প্রমাণ হয়ে গিয়েছে যে বিমান কর্তৃপক্ষের গাফিলতির কারণেই এই আগুন ধীরে ধীরে আরো বড় আকারে ছড়িয়ে পড়েছিল। পৃথিবীর প্রত্যেকটি বিমানবন্দরেই আগুন নিরাপক ব্যবস্থা থাকে অত্যন্ত আধুনিক, যা আগুন লাগার সাথে সাথে সেই আগুনকে মুহূর্তের মধ্যেই নিভিয়ে দিতে সক্ষম। বাংলাদেশেও অত্যন্ত আধুনিক আগুন নিরাপক ব্যবস্থাই ছিল। বিমানবন্দরের মধ্যেই তাদের নিজস্ব কিছু আগুন নিরাপক।